আল্লাহ বলেন দাসত্ব করবে আমার, আমার যখন দাসত্ব করো নাই তখন তো তোমারে গরুর মতি খাওয়াবো।
বলেন, দাসত্ব করবে আমার, আমার যখন দাসত্ব করো নাই তখন তো তোমার মতি খাওয়াবো।
জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর প্রেমের কথা, আল্লাহর প্রেমের কথা যখন শুনাই দিলেন, তারে গরুর ঘরে বন্ধ করলেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীর প্রেমের কথা, আল্লাহর প্রেমের কথা যখন শুনাই দিলেন, গরুর ঘরে বন্ধ করলেন।
বেলাল চক্ষু অশ্রু সিক্ত করে, দুই চোখের কানি দিয়ে অশ্রু প্রবাহিত করে মুনিবের দরবারে দুইখানা হাত পেতে সেজদা অবনত অবস্থায় আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন,
বেলাল চক্ষু অশ্রু সিক্ত করে, দুই চোখের কানিতে অশ্রু প্রবাহিত করে মুনিবের দরবারে দুইখানা হাত পেতে সেজদা অবনত অবস্থায় আল্লাহ তাআলাকে ডাক দিয়ে আলামিন,
এই গরুর ঘরের মধ্যে বসে আছি, গরুর ঘরের মধ্যে বসে থাকবো সারা রাত।
এই গরুর ঘরের মধ্যে বসে আছি, ঘরের মধ্যে বসে থাকবো সারা রাত, এই গরুর ঘরের থেকে আমি তোমার ইবাদত করব, তোমার দাসত্ব করব।
এই গরুর ঘরের মধ্যে বসে থেকে থেকে আমি তোমার ইবাদত করব, তোমার দাসত্ব করব। নবী যেভাবে শিখিয়ে দিয়েছেন, নবী আমার যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, সেই মোতাবেক আমি গরুর ঘরের মধ্যে দাসত্ব করব তোমার।
নবী যেভাবে শিখিয়ে দিয়েছেন, নবী আমার যেভাবে দিয়েছেন, সেই মোতাবেক আমি গরুর ঘরের মধ্যে দাসত্ব করব তোমার।
মনিব গো, আমি একমাত্র আমার রসুলুল্লাহর মাধ্যমে তোমাকে দেখতে চাই, তোমাকে পেতে চাই।
মুনিব গো, আমি একমাত্র আমার রাসূলুল্লাহর মাধ্যমে তোমাকে দেখতে চাই, পেতে চাই।
সুতরাং গরুর ঘর কেন, জাহান্নামের অগ্নিকুণ্ডের মধ্যেও যদি আমার রেখে দেয়, ওই উমাইয়ার লোকজন যদি মারপিট করে, আঘাতের পরে আঘাত করে, তবু আমি নিঃশেষ হয়ে গেলেও আমার জবান যদি থাকে, আমার শরীর যদি কোনো রকম একটু তাজা থাকে, তাহলে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, জবান দিয়া, কাজকর্ম দিয়া, সব কিছু দিয়া বুঝায় দেব আমরা রসুলের প্রেমিক, তোমার একমাত্র গোলাম।
সুতরাং ঘর কেন, জাহান্নামের অগ্নিকুণ্ডের মধ্যেও যদি আমার রেখে দেয়, ওই উমাইয়ার লোকজন যদি আঘাত করে, তবু আমি নিঃশেষ হয়ে গেলেও আমার জবান যদি থাকে, আমার শরীর যদি কোনো রকম একটু তাজা থাকে, তাহলে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, জবান দিয়া, কাজকর্ম সব রসুলের প্রেমিক, তোমার একমাত্র গোলাম।
একটু জোরে জোরে কন্যা মারহাবা, আর জোরে বলেন মারহাবা। কি প্রেম!
প্রেম,
আমাদের প্রেম তো গাছের ডালে, ঝোপঝাপে, ঝাউ গাছের নিচে।
গাছের ডালে, ঝাউ গাছের নিচে,
জোরে বলুন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আর ডাক দেয়া কয়, এখন আমার তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আমি কিচ্ছু চোখে দেখি না, আমার এই দুই নয়ন যেন আল্লাহ তোমাকে দেখার জন্যই সৃষ্টি করেছে।
আর ডাক দেয়া কয়, এখন আমার তুমি ছাড়া আর কেউ নাই, তুমি ছাড়া আমি কিচ্ছু চোখে দেখি না, আল্লাহ তোমাকে
একটু জোরে জোরে কর নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গরুর ঘরের মধ্যে বসে সেজদা অবনত অবস্থায় আল্লাহ তাআলাকে যখন ডাক দিয়েছে, আল্লাহ বলেন, ও ফেরেশতা, ও আসমানের ফেরেশতা, সাক্ষী হয়ে যাও, আমার বেলালের জন্য সাক্ষী হয়ে যাও। আমার নবীর কি প্রেমিক আজকে দেখো, বেলালকে গরুর ঘরের মধ্যে বন্দী রেখেছে, গরুর প্রস্রাব দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে রে, আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। যাও যাও, গরুর কর্ণকুহিরে আমার নবীর প্রেমের কথা বলে দাও। আমার নবীর মোহাব্বতে বেলাল নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, ইসলাম কবুল করে, কালিমা গ্রহণ করে, নবীর ইত্তেবা করে, আমার ইত্তেবা করে। সুতরাং ও ফেরেশতার দলেরা, এই মুহূর্তের মধ্যে গরুকে ইউরের লাইন বন্ধ করে দাও, সমস্ত প্রস্রাব লাইন বন্ধ করে দাও, পায়খানার লাইন বন্ধ করে দাও, তবে যেন গরু অসুস্থ না হয়। কারণ গরু অসুস্থ হলে বেলালকে মার খাইতে হবে। বেলালের মনিব হলো উমাইয়া, সে একমাত্র আমার সাথে শিরিক করে। সুতরাং যত মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, দলগোষ্ঠী জনগোষ্ঠী যদি একত্রিত হয়ে আবার আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করে, আর আল্লাহ যদি বলে আলা কুল্লি শাইইন কদির, আমি সকল বিষয়ে ক্ষমতার অধিকারী। এটা যখন বলে আল্লাহ বলেন সমস্ত ক্ষমতা শক্তি যদি এক করে আর আমার ক্ষমতা যদি এক হয়, তাহলে সমস্ত ক্ষমতা হেরে যাবে, আমার ক্ষমতাই বহল থাকবে। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ দীর্ঘ 16 বছর থাকার পরে বলেছিলেন আমরা আরো থাকবো 41 সাল পর্যন্ত। আচ্ছা বলেন তো 41 সাল পর্যন্ত এখানে বাঁচবেন এমন নিশ্চয়তা কার কার আছে? যারা বলেন একসাথে বলেন আছে? তাহলে যারা বলেছে 41 সাল না অমুক সাল তমুক সাল 52 সাল এই সাল সেই সাল পর্যন্ত থাকবো, আমি মনে করি তুমি ফেরাউনের চাইতে নিকৃষ্ট। কারণ ফেরাউন এমন দাবি করে নাই, হায়াতের দাবি করে নাই, তুমি সেই হায়াতের দাবি করে বসেছো, তুমি ফেরাউনের চেয়েও নিকৃষ্ট। জোরে বলেন কথা ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গরুর ঘরের মধ্যে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার কাছে সেজদা দিয়ে বলছে, আল্লাহ তোমার নবীর হাতে কালিমা গ্রহণ করেছি, কালিমা গ্রহণ করা যদি আমার দোষ হয়ে থাকে, কালিমা গ্রহণ করা যদি আমার অপরাধ হয়ে থাকে, তাহলে সেই অপরাধের অপরাধী আমি, তোমার নবী। মেহেরবানি করে সুব্যবস্থা করো আল্লাহ। এ জবান দিয়েছো তোমাকে ডাকার জন্য, এ জবান দিয়েছো রসুলুল্লাহকে খুশি করার জন্য, মেহেরবানি করে ব্যবস্থা করো। আল্লাহ বলেন সমস্ত গরুর ইউরিন লাইন, প্রস্রাব লাইন, পায়খানার লাইন আমি বন্ধ করে দিলাম। একটু জোরে জোরে কন মারহাবা। বেলাল কোন কালিমা গ্রহণ করেছিলেন? আমরা যে কালিমা পড়ি সেই কালিমাই গ্রহণ করেছিলেন, কিন্তু প্রেম ছিল কার সাথে? রসুলের সাথে। জোরে বলেন কার সাথে? প্রথমে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথা জবানে অন্তরে কাজে সবকিছু দিয়ে প্রমাণ করেছে যে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে ক্ষমতা ধর তার চাইতে ক্ষমতা বেশি আর কারো নাই। বলেন তো আল্লাহর চাইতে বেশি ক্ষমতা কারো আছে? ফলে আল্লাহ তাআলা গরুকে বলে দিলেন, ও গরু, তুমিও আমার বান্দা, বেলালও আমার বান্দা। কিন্তু আমার নবী যেদিন মেরাজে গেলেন, সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, জান্নাত দেখবে, আল্লাহ নবী জান্নাতের মধ্যে পা ঢুকাইলেন। মারহাবা বলবেন না? আল্লাহ নবী জান্নাতের মধ্যে পা ঢুকাবেন এমন সময় দেখে ঘোড়া খুরের আওয়াজ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে খরম পাই দিয়ে খটখট খটখট করে হাঁটতেন, ওই রকম হাঁটার শব্দ পাওয়া যায়। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই খরমের আওয়াজ, এই আওয়াজ কার? এই আওয়াজ তো পরিচিত পরিচিত মনে হচ্ছে। আল্লাহ ডেকে বলেন, নবী আমি আপনাকে যেমন ভালোবাসি, আপনাকে যেমন মহাব্বত করি, তেমনি আপনাকেও বেলাল ভালোবাসে। ওই বেলালের আওয়াজ, ওই বেলালের জিকির, ওই বেলালের মহাব্বত, আল্লাহ এবং নবীর প্রেম এত বেশি আমার পছন্দ হয়েছে যে বেলালের আওয়াজটা জান্নাতের মধ্যে ঢুকায় রেখেছি। একটু জোরে জোরে কন্যা মারহাবা।
আমার ভাইয়েরা, গরুকে বললেন শেষ রাতে তুমি প্রস্রাব করো, কিন্তু সেই প্রস্রাবের দুর্গন্ধ থাকবে না। সেই প্রস্রাবের মধ্যে আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতর থেকে মেশকো আম্বর নিয়ে এসে ওই প্রস্রাবের মধ্যে মিক্সার করে দিয়ে গোটা ঘরটাকে একেবারে সুগন্ধি করে দেব। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। উমাইয়ার প্রাসাদের চারপাশ দিয়ে অনেকটুকু দূরে, বেলালের ঘর থেকে উমাইয়া প্রাসাদ অনেক দূরে। আল্লাহ রাব্বুল আলামিন উমাইয়ার ঘরের মধ্যে প্রস্রাবের গন্ধ ঢুকায় দিলেন, বেলালের গরুর ঘরের মধ্যে মিশকে আম্বরের গন্ধ ওই প্রস্রাবের মধ্যে ঢুকায় দিলেন। ফলে উমাইয়ার ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল, ভাঙার সাথে সাথেই চিন্তা করছি এত সুন্দর সুবাসিত, এই রাত্রে যদি সুগন্ধি হাসনে হানা গন্ধরাজ এই ডান পাশে বাম পাশে থাকে, এইখান থেকে হেঁটে গেলে গন্ধ লাগবে না ভাই? উমাইয়া চিন্তা করছি এত সুগন্ধি, আশ্চর্য। আস্তে আস্তে এক পা দুই পা তিন পা চার পা করতে করতে বেলালের ঘরের দরজার সামনে, মারহাবা বলবেন না, বেলাল দরজা খোলো। বেলাল দরজা খুললো। যেই দরজা খুলছে, দরজা খুললে আর আওয়াজ, গন্ধটা আরো কড়াভাবে এসে নাকে লাগছে। মারহাবা। বেলাল দরজা খোলো। দরজা খুললেন। ও বেলাল, আমি তোমাকে একেবারে নগণ্য বেতন দিই, একেবারে কম বেতন দিয়া তোমারে রেখে দিয়েছি। বেলাল বলো বলো, তুমি কোথা থেকে টাকা চুরি করে, পয়সা চুরি করে বাজার থেকে সবচাইতে সুগন্ধি আতর আমি তোমারে গরুর গোয়ালে থেকে দিয়েছি বলে তুমি স্প্রে করেছো, মেখেছো, গরুর প্রত্যেকটা জায়গায় স্প্রে করেছো, তুমি চোর নাকি? বেলাল ডেকে বলে, উমাইয়া আপনি ভুল করলেন, কারণ আমি চরিত্রহীন না, হাত খারাপ না, চরিত্র খারাপ না। ওই উমাইয়া আপনার কথা উঠায় নেন। আমি রাত্রে যখন গভীরে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত দিয়েছি, বলেছি ওগো আল্লাহ, আপনি যেই নবীকে মহাব্বত করেন, যেই নবীকে ভালোবাসেন, ওই নবীর কালিমা পড়েছি, ওই নবীর হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করে আজকে এই মুহূর্তের মধ্যে ওই নবীর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চেয়েছি। অতএব সম্ভবত আমার আল্লাহ তাআলা এ সাহায্য নিজ কুদরতি হাত দিয়ে করেছেন। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। উমাইয়া ডেকে বলে, কিসের আল্লাহ? আল্লাহ বলতে কেউ নেই, সব ক্ষমতার মালিক আমি। ফেরাউনও ওরকম বলেছিল। জোরে বলুন কথা ঠিক কিনা? বেলাল বললেন, আশ্চর্য, যেন রক্তে আগুন ধরে গেল, পায়ের তালুর রক্ত যেন মাথায় উঠে গেছে, চোখ দিয়ে ফিনকি দিয়ে চোখটা রক্তিম হয়ে চোখের কানিতে যেন অশ্রু প্রবাহিতের বিনিময়ে রক্ত প্রবাহিত হচ্ছে, যেন এখনই খাপলা দিয়া বাঘের মতো সিংহের মতো উমাইয়ার নন্নরি টেপে ধরবে, কণ্ঠনালীকে চাপ দিয়ে ধরবে।
রক্তে ধরে গেল, পায়ের তালু মাথায় উঠে গেছে, ফিরকি দিয়ে হয়ে চোখের কানিতে যেন বিনিময়ে প্রবাহিত হচ্ছে, খাপলা বাঘের মতো সিংহের মতো উমাইয়ার ধরবে, কণ্ঠ ধরবে।
বেলালের এত রাগ উঠে গেছে।
বেলালের রাগ উঠে গেছে।
আমার ভাইয়েরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ডাক দেখায়, আল্লাহ কত বড় স্পর্ধা, কত বড় সাহস, আপনার সাথে শিরিক করে, আপনার সমকক্ষ দাবি করে, আল্লাহ এর দৃষ্টান্তমূলক সাজা তুমি দিতে পারো, কিন্তু জানি না আমার কোন পরীক্ষা করছো।
আমার ভাইয়েরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ডাক দেখায়, আল্লাহ কত বড় সাহস, আপনার সাথে করে, আপনার সমকক্ষ দাবি করে, আল্লাহ এর দৃষ্টান্তমূলক সাজা তুমি দিতে পারো, জানি না আমার
কারণ তুমি তো বলেছো ইমানদারদেরকে পৃথিবীতে যত নবী এসেছে, পৃথিবীতে যত রসুল এসেছে, যত ওলি আল্লাহ গাউস কুতুব এসেছে, যত ইমানদার এসেছে, সমস্ত ইমানদারদেরকে আপনি ইমান পরীক্ষা করেছেন।
কারণ ইমানদারদেরকে পৃথিবীতে যত নবী এসেছে, পৃথিবীতে যত রাসূল এসেছে, যত ওলি আল্লাহ এসেছে, সমস্ত ইমানদারদেরকে করেছেন।
কারণ আল্লাহ তাআলা আপনি কুরআনুল কারীমে বলেছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন।
কারণ আল্লাহ তাআলা কারীমে বলেছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন।
এটা ছিল প্রত্যেক নবীদের জন্য একটা সুস্পষ্ট পরীক্ষা।
এটা ছিল সুস্পষ্ট পরীক্ষা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলায়া পরীক্ষা করেছেন, এরপরে ইসমাইলকে ছুরির তলে দিয়ে পরীক্ষা করেছেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে ঢুকায়া পরীক্ষা করেছেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে গোটা শরীরে পোকা দিয়া পরীক্ষা করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু পরীক্ষা করেছেন, এরপরে
অতএব আল্লাহ তাআলা আমাকে কোন পরীক্ষা ফেলছেন, আমি আপনার মুহাব্বত থেকে এক চুল পরিমাণ সরে যাব না। একটু জোরে জোরে কর না মারহাবা। বারবার যখন এই কথা বললেন, ছাড়ো, আমি তোমারে একটা প্রদেশের একটি এলাকার রাজা বানায় দেব। আচ্ছা বলেন তো, যে বলে আয় রে তার সাথে যাই রে, এরা মোমেন না মোনাফেক? একসাথে বলতে হবে, এরা মোমেন না মোনাফেক? ভোটের আগে দেখেন নাই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ যদি এইখান থেকে হেঁটে যায় পাটা পাটা গন্ধ। জোরে বলুন কথা ঠিক কিনা? পাঠারে যেমন গোসল করাইলেও দুর্গন্ধ যায় না, এই সমস্ত নেতাদের হাতের আঙ্গুল দিয়ে খুঁজলে আমার মনে হয় দেড় পোয়া গাঁজা বের হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? এদেরকে আবার আমরা সার্টিফিকেট দিই অমুক নেতার চরিত্র ফুলের মতো। আল্লাহ নবী নারাজ হয়, কি কয় রে, কি বলে কি? নবী ছিলেন একমাত্র শ্রেষ্ঠ নেতা। একটু জোরে জোরে কন্যা মারহাবা। এই সূরার মধ্যে একটা সূরা আছে, সূরাতুল ইয়াসিন। জোরে বলেন কি? এই সূরার মধ্যে ইয়া মানে হলো হে, হুরফে নেতা, সিন শব্দের অর্থ সাইয়্যিদ, সাইয়্যিদ মানে হলো নেতা। আল্লাহ ডাক দিয়ে কয় হে নেতা, আমার নবীর নেতা বলে ডাক দিয়েছেন। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যে কারণে কবরেও জিজ্ঞাসা করবেন তোমার নেতা কে? বলেন তো আমাদের নেতাকে হযরত মুহাম্মদ। একসাথে বলেন হযরত মুহাম্মদ।
সেই নেতার বিরুদ্ধে, সেই নেতার ব্যাপারে অসংখ্য কাদিয়ানীরা চরিত্রহীন বলে, লম্পট বলে গালি দিয়েছেন। আমার নবী কি চরিত্রহীন ছিলেন? হুকুম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করো, কারণ ওয়াহিউহা, আমার নবী যা করেছেন যা বলেছেন সবগুলো হলো আল্লাহর ইশারা, আল্লাহর হুকুম। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে কাদিয়ানীরা যারা আমার নবীকে লম্পট বলে গালি দিয়েছেন, যারা কাদিয়ানীরা নবীর শত্রুরা বলেছেন, আমি তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, তোমরা কোরআন পড়ো নাই, হাদিস পড়ো নাই, ইসলাম সম্বন্ধে জানো না।